আসসালামু আলাইকুম এভরিওয়ান, আছি আজকে বরিশাল লঞ্চ ঘাট টার্মিনালে। তো এই মুহূর্তে বরিশাল ঘাটে রয়েছে চার চারটি লঞ্চ, ভায়া লঞ্চ হিসাবে আছে সুন্দরবন বারো। আর আজকে বরিশাল থেকে ঢাকা যাচ্ছে তিনটি লঞ্চ। যেহেতু আগামীকাল ছুটি শেষ, তারপরও অনেকে যেতে পারে নাই, সেই সকল লঞ্চগুলো কিন্তু আজকে যাচ্ছে। এবং বলে রাখি, সকালেই কিন্তু শুভরাজ নয় এবং এম খান সাথে কিন্তু গতকালকেই ফুল কেবিন হাউসফুল হয়ে গিয়েছে। আর যদি আজকে দেখাই, আজকে লঞ্চের ডেকে ভালো পরিমাণে যাত্রী রয়েছে। তো চলেন এক এক করে প্রতিটি লঞ্চের আর কি দেখাবো কীরকম যাত্রী হলো। তো প্রথমে চলেন শুভরাজ নয় লঞ্চে যাই, এই লঞ্চে কী পরিমাণ যাত্রী হলো একটু দেখিয়ে আনি। দেখতে পাচ্ছেন যে কেবিনের জন্য কিন্তু কাউন্টারের সামনে পুরা একটি হরগম অবস্থা, কিন্তু কেবিন তো খালি নেই। কেবিন তো এখন যারা বুকিং দিয়ে রাখছে শুধুমাত্র তারাই পাচ্ছে। আর যদি ডেকের অবস্থা বলি, আজকে কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে হাউসফুল ডেক প্রতিটি লঞ্চেই, মানে তিল থাই পরিমাণ জায়গা নেই আজকে কোনো লঞ্চের ডেকেই। তো শুভরাজ নয় লঞ্চও কিন্তু হাউসফুল যাত্রী। যদি আপনাদেরকে দেখাই, পিছন পর্যন্ত কিন্তু যাত্রী। আর এই লঞ্চে আজকে ডেকে ভাড়া তিনশো টাকা। আর তাদের যে চেয়ার কোচ সার্ভিসটি রয়েছে দুইতলার এসি যেটা, সেটার ভাড়া কিন্তু আজকে পাঁচশো টাকা করে। দেখেন একেবারে পিছন সাইড পর্যন্ত কিন্তু ভালো পরিমাণ যাত্রী রয়েছে। তো হাউসফুল যাত্রী আজকে, কারণ ম্যাক্সিমাম লোকই কালকে চারটা লঞ্চে কেবিন বা ডেকে যাওয়ার জায়গা পেয়ে না পায় নাই, আর এই কারণে কিন্তু যাত্রী ভিড়টা বেশি, এটি স্বাভাবিক। তো আপনি যদি আজকে এই লঞ্চে ডেকে যান, ডেকে ভাড়া তিনশো টাকা। আর যদি আপনি আজকে এই লঞ্চে সোফায় যান, সোফায় ভাড়া ছয়শো টাকা, পাঁচশো টাকা করে নিচ্ছে। আর যদি বলি, চেষ্টা করবেন ডেক যেহেতু ওপেন প্লেস, এখানে কিন্তু আপনার মূল্যবান মালামাল সামগ্রীও কিন্তু চুরি হয়ে যায়। তো এই ছিল শুভরাজ নয় লঞ্চের অবস্থা। এই যে ডাকতেছে সোফা পাঁচশো, সোফা পাঁচশো। এরপরে যদি যাই একটু পারাবতের সামনে, পারাবতের সামনে কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী ভিড়ই রয়েছে। আর যদি দেখাই অপটিমাস প্রাইম পারাবত বারো, বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে। এখন বাজে রাত অলমোস্ট আটটা তিরিশ, আর আধা ঘন্টা পরেই লঞ্চগুলো ছেড়ে যাবে তার নিজ গন্তব্যের উদ্দেশ্যে। তো এই লঞ্চও একই অবস্থা, কেবিন খালি নেই। চলেন দেখি এই লঞ্চের ডেকে কীরকম যাত্রী হলো, আর জানানোর চেষ্টা করি আজকে পারাবত বারো লঞ্চের ডেকে কীরকম যাত্রী। যদি বলি আজকে পারাবত বারো লঞ্চের ডেকে কিন্তু ভালো পরিমাণ যাত্রী রয়েছে, মানে এক পর্যায়ে বলতে পারেন যে হাউসফুল যাত্রী পারাবত বারো লঞ্চের ডেকে আজকে। কারণ পারাবত বারো লঞ্চের ডেক কিন্তু খুব বড়, অসব খুব বড় একটি ডেক পারাবত বারো। আর এই ডেকে কিন্তু প্রচুর যাত্রী আটায়। দেশের কিন্তু দ্বিতীয় বড় লঞ্চ কিন্তু পারাবত বারো। তো এর ডেকে কিন্তু ভালো পরিমাণ যাত্রী আটায়। আর যদি বলি আসলে যখন বেশি ভিড় থাকে তখন লঞ্চে ভিডিও করতে একটু মুশকিল হয়ে যায়, একটু কাঁপাকাঁপি হলে এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি বলি দেখেন একেবারে কিন্তু তাদের ডেকের একদম পিছন সাইড পর্যন্ত কিন্তু যাত্রী রয়েছে। যদি বলি যে একদম পিছন সাইড পর্যন্ত যদি দেখাই যে একদম পিছনে যদি মোটর সাইকেল নিতে পারবে, আর এই জায়গা থেকে এই কোনা পর্যন্ত কিন্তু যাত্রী আছে। আর যদি দেখাই যে দেখেন, আর যদি বলি যে সামনের দিক থেকে কিন্তু ভালো পরিমাণ যাত্রী অ্যাভারেজে রয়েছে পারাবত বারো লঞ্চের দিকে। আর শুয়ে বসে কিন্তু রিল্যাক্সে ঢাকা যাওয়ার জন্য কিন্তু লঞ্চই বেস্ট অপশন, কারণ এখন বর্তমানে কিন্তু সড়ক পথে ভাঙ্গা রাস্তার জন্য কিন্তু অনেক সময় লাগে। অলমোস্ট আমি নিজেই গেছি কিছুদিন আগে, সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা লাগে শুধু সায়দাবাদ পর্যন্ত যেতে বরিশাল থেকে। তো সেই ক্ষেত্রে কিন্তু লঞ্চ জার্নি কিন্তু অনেক ভালো, আপনি ঘুমিয়ে ঘুমিয়ে মাত্র সাত থেকে আট ঘন্টার ভিতরে ঢাকা চলে যাবেন। আর এই কারণেই কিন্তু মানুষ আবার লঞ্চমুখী হচ্ছে। তো ভালো পরিমাণ যাত্রী রয়েছে, আর বারোতে আসলে বাইরেও পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি আজকে বারোর আপডেট। এরপরে দেখব যে অন্য লঞ্চ যেটি আছে এম খান সাত, এম খান সাথে কীরকম যাত্রী হলো। আর আপনাদের একটি অভিযোগ থাকে যে ভাই লঞ্চে গেলে কেবিন পাই না, পরে আসলে ঘাটে বেশি দামে কিনা লাগে। আমি এই বিষয়টা আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দিই। আপনি যখন লঞ্চে কেবিন পাবেন না দেখেন এম খানের সামনে কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে, এখনও কিন্তু লঞ্চে উঠতেছে। যদি দেখাই দেখেন, ও প্রচুর যাত্রী আছে এম খানের সামনে, যারা আজকে এম খানে বরিশাল থেকে ঢাকা যাবে। তো যে বিষয়টি বলতেছিলাম আপনাদেরকে আজকে বিষয়টা ক্লিয়ার করি, যে অনেকে বলেন যে ভাই ব্ল্যাকে কেবিন কিনা লাগে। ব্ল্যাকের বিষয়টা বলতে আপনি যখন হুট করে সিদ্ধান্ত নেবেন আপনি বরিশাল ঢাকা যাবেন বা ঢাকা থেকে বরিশাল যাবেন, ধরেন আপনি সকালে সিদ্ধান্ত নিয়েছেন আপনি রাত্রে লঞ্চে যাবেন, আর সেই দিন ধরেন ঢাকায় কোনো পরীক্ষা বা কোনো সরকারি ছুটি বা বিভিন্ন অকেশনে বন্ধ আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কেবিন থাকে না। ধরেন কোম্পানি থেকে কেবিনগুলো কিন্তু সেল হয়ে যায়। এখন আপনার আমার মনে কি আছে সেটা কিন্তু আর কোম্পানি বলতে পারবে না। তারপর তারা নিয়ে বাইরে ডাবল টাকায় বিক্রি করে, সেক্ষেত্রে কিন্তু আর কোম্পানির কোনো লায়াবিলিটি থাকে না। আমার নিজেরও কিন্তু ফ্যামিলির জন্য ডাবল টাকা দিয়েই কেবিন করে তারপর দেয়া লাগে, কিচ্ছু করার নেই। আর যদি এমখানের অবস্থা বলি, দেখেন এমখানে কিন্তু একেবারে সামনের সাইড পর্যন্ত কিন্তু ডেক যাত্রী, একেবারে যে ঢোকার মুখে, একদম ঢোকার মুখে কিন্তু ডেক যাত্রী, হাউসফুল ডেক যাত্রী। আর যদি জুম করে দেখাই, আজকে সব থেকে বেশি ডেক যাত্রী নিয়ে যাচ্ছে কিন্তু আপনার এম খান সাত, বরিশাল থেকে ঢাকা। যখন একটা লঞ্চ ভালো সার্ভিস দেয় সেই ক্ষেত্রে তখন লঞ্চে কিন্তু ভালো পরিমাণ যাত্রী হয়ে থাকে। তো এই ছিল আজকের আপডেট। আপনারা জানাতে পারেন কোন লঞ্চটি আপনাদের পছন্দের তালিকায় রয়েছে।